আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আজকে দেখেন কি কুয়াশা পড়েছে। তবে এখন বাজে সকাল 9টা, তাও দেখা যাচ্ছে কত কুয়াশা, কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক, আজকে যাব আমি আমার বাবার বাসায়। আপনাদেরকে সবাইকে দেখাবো আমার বাবার বাড়িতে আমরা যাচ্ছি, কেমন লাগে। এই তো যাচ্ছি আমরা আমার বাবার বাসায়। অনেকদিন পর যাওয়া হচ্ছে, আপনাদের সবাইকে দেখাবো আমার বাবার বাসায় কেমন লাগে। আর এই তো চলে আসলাম আমার ছোট চাচুর বাসায়। আর ওনাদের বাসার অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখেন কি সুন্দর লাগছে। ওনাদের অনুমতি ছাড়াই আমি ভিডিওগুলো নিয়েছি, তবে আমি জানি আমাকে কিছু বলবে না। দেখেন খুবই সুন্দর, এগুলো সব আমার ছোট ভাই আর ছোট বোন মিলে সাজিয়েছে ওদের বাসা। ফুলগুলো খুব সুন্দর। আর এই তো এখন যাচ্ছি আমি আর আমার ছেলে একটু বেড়াতে। দেখেন আমার ছেলে একটু একটু হাঁটে, আবার থেমে যায়। আর আমাদের এই দেখা যাচ্ছে বালিগুলো ফেলেছে, এখানে অনেক দুটো পুকুর ছিল, সব ভরাট করে ফেলেছে। দেখেন দেখতে সুন্দর লাগছে। আর এই তো আমার ছেলে নিজে নিজেই হাঁটবে, সে আমার হাত ধরতে দিবে না, সে নিজেই হাঁটতে যাবে, হাত ধরতে গেলে হাত ছাড়িয়ে নেয়। আর ওই তো দেখা যাচ্ছে আমাদের বিল্ডিং, এটা আমাদের বিল্ডিং। এটার কাজ আপাতত বন্ধ, এটা অর্ধেক করে ফেলে রাখা হয়েছে। ওই যে দেখেন আমার ছেলে মাশাআল্লাহ দৌড়াচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমার ছোট চাচুর লাউয়ের মাচা, লাউ গাছের মাচা। দেখেন খুব সুন্দর লাগছে। লাউয়ের সাথে চাচু সিমও লাগিয়েছে। এই যে দেখেন সিমের মাচা, সিম চলে এসেছে, সিমগুলো খুব সুন্দর লাগছে। এটা হচ্ছে আরেকটা চাচার, মানে গ্রামেরই পরিচিত এক চাচার লাউ গাছে লাউ ধরেছে। আর ওই যে দেখেন আমার ছেলে হেঁটে যাচ্ছে, সে পাতা গাছ এগুলো নিয়ে খেলতে খুবই পছন্দ করে আর নিজে নিজেই হাঁটবে সে। ওই তো দেখেন। আর এই তো দেখেন সরিষা ফুল গাছ, সরিষাও এসে পড়েছে। ভেবেছিলাম সরিষা ফুল গাছের ছবি তুলব, কিন্তু সেটা আর হলো না। এই তো দেখেন সেই পরিচিত জায়গা, অনেকদিন পর আসলাম, দেখে ভালোই লাগছে। দেখেন কি সুন্দর সবুজ আর সবুজ। ওই দূরে একটা সরিষা ক্ষেত দেখা যাচ্ছে, তবে সেগুলো তো ছোট ছোট সরিষা চলে আসছে। এই যে আমার বাবা, দেখেন সে সরিষা ফুল নিবে, কয়েকটা ছিল তাই ছিঁড়ে দিয়েছি। আর এই ক্ষেতটাতে কয়েকটা সরিষা ছিল, মানে সরিষা চলে এসেছে কিন্তু ফুল ছিল, অনেকগুলো ফুল ছিল, তাই একটু ছবি বা ভিডিও নিতে পেরেছি। এই তো দেখেন আমার ছেলে মাশাল্লাহ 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 বলতে কেউ ভুলবেন না। ওই তো দেখেন সে নিজে নিজেই ফুলগুলো ছিঁড়বে। সে খুবই এনজয় করেছে আর আমারও খুব ভালো লেগেছে। আমার ছেলেকে নিয়ে ঘুরতে আসছি, সে মজা পেয়েছে, তাই আমারও খুব ভালো লেগেছে। দেখেন ফুলগুলো কি সুন্দর লাগছে।
দেখেন সরিষা ফুল আমার খুবই পছন্দ, কালারটা আমার খুবই ভালো লাগে। তবে আরও বেশি সরিষা থাকলে ভালো হতো। আর সরিষা ফুলগুলো সবগুলোতে সরিষা চলে এসেছে। এই তো আমার বাবার কিছু কিছু ছবি দেখেন মাশাল্লাহ। আর এই হচ্ছে আমাদের এই ক্ষেতগুলোর পাশে একটা বাংলো বাড়ি, ওই যে আমাদের বিল্ডিং দেখা যাচ্ছে। দেখেন সরিষা গাছগুলো। এই তো আমরা রাস্তায় চলে এসেছি। আর এটা হচ্ছে এই যে বাম পাশে, এটা হচ্ছে সেই বাংলো বাড়ির সামনের দিক। ভিতরটা খুব সুন্দরই করেছে, আমি দুই একবার গিয়েছিলাম। এই যে গেট, আর ওই তো আমার ছেলে একটা গ্যারেজের সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে। আর এই হচ্ছে রাস্তার মোড়, এদিক দিয়ে আমি কত আসা যাওয়া করেছি, কত স্মৃতি এখানে। আর এই তো আমার বাবা মাশাল্লাহ, দেখেন সে ফুল কুড়োচ্ছে। ওই যে বাগান বিলাস, সেই বাগান বিলাসের ফুলগুলো নিচে পড়েছে, নিজে নিজেই কুড়াচ্ছে, নিজে নিজেই খেলছে মাশাল্লাহ। সে ধরতে দিবে না, দেখেন নিজে কিভাবে দৌড়াচ্ছে। এই তো আমরা চলে আসলাম বাসায়। আর এই হচ্ছে আদরের বার্থডে কেক, কেক কাটা হচ্ছে এখন। এটা সারপ্রাইজ কেক ছিল। কেকটা খুব সুন্দর হয়েছে, কেকটা খুব মজাও ছিল। আর এই তো আমার বাবাকে আদর খাইয়ে দিচ্ছে আব্দুল্লাহ। আর এই হচ্ছে আমি চলে আসবো, তাই আমাকে হালকা পাতলা কিছু নাস্তা দিয়েছে। আর কেকটা সরি আমি ফুলটা তুলতে ভুলে গেছি, আমি একটু খেয়েও ফেলেছি। আর এই তো এখন বাসায় যাওয়ার পালা, আমরা বাসায়ও চলে আসতেছি। অনেক দিন পর ঘুরে ভালোই লাগলো, বাবার বাড়ি বলে কথা। এই তো আমরা চলে যাচ্ছি। দেখেন আশেপাশে চারিদিকে কি সুন্দর গাছ, ক্ষেত। সন্ধ্যা হয়ে আসছে। আমি আর আমার ছেলেই এসেছিলাম, আমরা দুজনেই এখন চলে যাচ্ছি। দেখেন এদিকেও কিছু কিছু ক্ষেতে সরিষা ফুল গাছ আছে। এটাও একটা বাংলো বাড়ি। আমরা চলে এসেছি। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম, সেই পর্যন্ত ভালো থাকবেন।